আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, kurigram electronics এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক, আমরা গতকাল একটি লট নামিয়েছিলাম। এই লটের মধ্যে চারটা লুমিনাস ফ্রেশ আইপিএস পেয়েছি। প্রিয় দর্শক, এর আগে কয়েকটা luminous ips এর অ্যাড দিয়েছিলাম, কয়েকজনে পেয়েছিলেন, কয়েকজনে পান নাই। এবারও আমি চার পিস মাল পেয়েছি। যদি কারো প্রয়োজন হয়, যারা আগে ফোন দিবেন তারা আগে পাবেন। প্রিয় দর্শক, এই জন্য ভিডিওটা করা। আমার প্রচার মাধ্যম হলো ভিডিও। আমি যদি ভিডিও না ছাড়ি আপনারা কিন্তু নিউজ পাবেন না যে আমি কোন মাল পেলাম বা কোন মাল পেলাম না। প্রিয় দর্শক, আমার সামনে যে আইপিএস চারটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার তিনটা আছে আটশো, তিনটা আছে আটশো মডেল এবং একটি আছে এক হাজার পঞ্চাশ মডেল। প্রিয় দর্শক, আটশোতে আপনারা ছয়শো পঞ্চাশ ওয়াট পর্যন্ত লোড ব্যবহার করতে পারবেন। যারা চারটা সিলিং ফ্যান, চার পাঁচটা লাইট, অনু রাউটার, সিসি ক্যামেরা চালাবেন, তারা কিন্তু আটশো ভিএ এই মালটা নিতে পারেন। এটা মডেল আটশো, আটশো হলেও ওয়াট লেখা আছে এখানে ছয়শো বাহাত্তর ওয়াট, ছয়শো পঞ্চাশ ওয়াট আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। এখানে আটশো পঞ্চাশ কোনোটাতে লেখা, কোনোটাতে আটশো লেখা, আবার কোনোটাতে হাজার পঞ্চাশ। চার পিস মাল আমি পেয়েছি, একদম মোটামুটি ক্লিন, যেমন দেখতেছেন ওই রকম। আমি চারটা মাল নিজ হাতে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, পরিষ্কার করে তারপরে চেক করে আবার কিন্তু পলি প্যাক করেছি। প্রিয় দর্শক, এগুলা সেকেন্ড হ্যান্ড আইপিএস, ব্যবহৃত আইপিএস, এগুলা একদম ব্র্যান্ড নিউ না, এগুলা ব্যবহার হয়ে আসছে। এই মালগুলো আটশো ভিএ যেটা আছে, এই আইপিএসটির দাম নেব আমি মাত্র ছয় হাজার টাকা। প্রিয় দর্শক, আর এখানে হাজার পঞ্চাশ যে আইপিএসটি আছে, এটা একটাই আছে, এটার দাম হবে সাত হাজার টাকা। প্রিয় দর্শক, এই আইপিএস গুলো একদম মানে অসাধারণ আইপিএস। আপনারা লুমিনাস এর আগেও নিয়েছেন, ব্যবহার করেছেন, অনেকে আবার বদনামও করেছেন, কিন্তু দিন শেষে দেখা যায় লুমিনাসের উপরে আর কোনো আইপিএস বিক্রি হয় নাই। দেখা যায় আমি যদি সারা বছর একশো আইপিএস বিক্রি করি, ওখানে দেখা যায় ষাট পিস লুমিনাস বিক্রি করি, মানে এইরকম আর কি। প্রিয় দর্শক, এই আইপিএস গুলো আসলে আমি কিছু বলবো না, আপনারা জানেন, এটা সম্পর্কে আপনাদের ধারণা আছে। একদম সুলভ মূল্যে আমি মালগুলো দিচ্ছি। আমি একটু কমে কিনতে পারি বিধায় আপনাদের কমে দিতে পারি। এগুলা আটশো মডেল যে মালগুলো, এগুলা মাত্র ছয় হাজার টাকা পিস, এবং হাজার পঞ্চাশ যেটা, এটা হলো সাত হাজার টাকা। এটা নেবার নিয়ম, স্ক্রিনে দেয়া নাম্বারে এক হাজার টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা লেখায় দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায়, জেলা শহরে হোক বা গ্রামে, প্রত্যন্ত অঞ্চল হোক, এক কথায় হোম ডেলিভারিরও ব্যবস্থা আছে। প্রিয় দর্শক, এই মালটি আমি যে রেটটা বলেছি এটা হলো আমার দোকানের আমার দোকানের রেট। আপনারা যদি আমার দোকানে এসে নেন তাহলে এই আটশো মডেলটা এটার দাম হবে ছয় হাজার টাকা। আর যদি কুরিয়ারে নেন সেক্ষেত্রে তিনশো টাকা ডেলিভারি চার্জ বাধ্যতামূলক। এই আইপিএস গুলো প্রায় দশ কেজি ওজন হয়, আর স্ট্রিট ফাস্টে দশ কেজি ওজন হলে তিনশো টাকা ডেলিভারি চার্জ দিতে হয়। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি সব সময় সৎভাবে ব্যবসা পরিচালনা করতে পারি। প্রিয় দর্শক, এছাড়াও আমাদের কাছে লুমিনাসের সাতশো এবং হাজার পঞ্চাশ এই মাল কিন্তু অ্যাভেলেবল আছে, নতুন মাল, দুই বছরের একদম ওয়ারেন্টি সহ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ নতুন মালগুলো কিন্তু আপনারা নিতে পারবেন একদম সুলভ মূল্যে। আপনারা যদি কেউ সেকেন্ড হ্যান্ড না নিয়ে নতুন নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে কথাবার্তা বলে আপনারা মালগুলো নিতে পারবেন। প্রিয় দর্শক প্রিয় দর্শক ভিডিও আর লম্বা করলাম না। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং আগামীতে আরো একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।